সব পুরুষ একরকম নন। কিছু পুরুষ আছেন যারা বাইরে, কর্মস্থলে, বন্ধুদের আড্ডায়, আত্মীয়দের সঙ্গে এমন ভদ্র আর সহনশীল একজন মানুষ হয়ে থাকেন যেন তারা হিউম্যানিটির জীবন্ত প্রতীক। সহকর্মীরা বলেন ভদ্রলোক মানুষ, আত্মীয়রা বলেন অসাধারণ স্বভাবের। অথচ সেই মানুষটা ঘরে ঢুকেই যেন একেবারে অন্য রূপ নেয়। চেহারা বদলায় না, বদলায় ব্যবহার। বাইরে যিনি ভেজা বিড়াল, ঘরে তিনি একেবারে হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগার। দিনভর অফিসে মানিয়ে চলা, বসের চাপ, জীবনের অসম্পূর্ণতা, হতাশা, টেনশন সবকিছুর জন্য যেন সবচেয়ে সহজ টার্গেট হয়ে ওঠে স্ত্রী। স্ত্রী হয়ে যান স্বামীর যাবতীয় মানসিক বিষক্রিয়ার ফায়ারওয়াল। একটু ভুল হলেই চেঁচামেচি, একটু দেরি হলেই রাগ, একটু প্রতিবাদ করলেই অপমান। অথচ এই নারীটাই সকাল থেকে রাত পর্যন্ত সেই সংসারের সবকিছু চালিয়ে নিচ্ছেন নিঃশব্দে। এই নারী শুধু একজন স্ত্রী নন, তিনি একজন মা, ঘরের পরিচালক, সন্তানের প্রথম শিক্ষক, স্বামীর মানসিক আশ্রয়, সবকিছু। প্রতিদিন এক যুদ্ধ চলে তার নিজের সঙ্গে। সকালে রান্না, বাচ্চা স্কুল, বাজার, পড়ানো, আত্মীয়তা, ঝাড়পোছ, একের পর এক দায়িত্ব। এই ব্যস্ত সময়ের ভেতরেও তিনি চায় তার সন্তান যেন ঠিকঠাক বড় হয়, তার স্বামী যেন খুশি থাকে। এত কিছুর পর তিনি কিছু চায় না, না স্বীকৃতি, না পদক, না বাহবা। কেবল চাই একটু সহানুভূতি, একটু বোঝা, একটু কণ্ঠস্বরে কোমলতা। এইটুকু না পেলেও সেই মনও একসময় ধসে পড়ে, বিষিয়ে ওঠে তার ভেতরের শান্তি। ক্লান্তিতে জর্জরিত সেই মুখে জমে ওঠে অভিমান। এখানেই শুরু হয় দুঃখজনক এক চক্র। যে কষ্ট স্ত্রী নিজে নিতে পারে না, সেই বিষ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সন্তানের উপর। মা যখন কাঁদে সন্তান দেখে, মা যখন চিৎকার করে সন্তান শেখে, সেটাই স্বাভাবিক। একটা ছোট্ট প্রাণ তখন বুঝতে শেখে না ভালোবাসা কি, নিরাপত্তা কাকে বলে, বাবা মা মানে কি। এই চক্র যতদিন চলবে ততদিন পরিবারের ভিত নড়বড়ে থাকবে। সন্তানের মনে গড়ে উঠবে এক বিকৃত ধারণা, যেখানে পরিবার মানে রাগ, অভিযোগ, কষ্ট। আমরা যদি সত্যিই চাই আমাদের সন্তান বড় হোক এক ভালোবাসাময় পরিবেশে, তবে এই চক্র ভাঙতেই হবে।
স্বামী হিসেবে একজন পুরুষের দায়িত্ব সবচেয়ে বেশি। বাইরে আপনি যতই ক্লান্ত থাকুন না কেন, ঘরে ফেরার পর একজন স্ত্রীর ওপর সেই সব ঝাড়ার অধিকার আপনার নেই। কারণ তিনি আপনার পাঞ্চিং ব্যাগ নন, তিনি আপনার জীবনের সেই মানুষ যিনি চুপচাপ থেকে দিনভর আপনাকে ও সন্তানকে আগলে রাখেন। আপনি একটু পাশে দাঁড়ালেই হয়, একটা কোমল কথা, একটা ধৈর্য ধরা হাসি, এইটুকুই পারে ঘরের বাতাস বদলে দিতে। অন্যদিকে নারীদেরও উচিত বোঝার চেষ্টা করা, স্বামীও মানুষ, তিনিও ক্লান্ত হন, তারও চাপ আছে, কিছু অভিমান আছে। কাজেই বোঝাপড়ায় এই খেলায় কেউ যেন একতরফা না হয়ে পড়ে। পরিবার মানে বোঝাপড়া, শ্রদ্ধা আর ভালোবাসার ভারসাম্য। এক পেশে হলে সেটা সম্পর্ক নয়, দাসত্ব। আর সেই অসুস্থ পরিবেশে কোনো সন্তান কখনো সুস্থ মনের মানুষ হয়ে উঠতে পারে না। আপনি যদি একজন স্বামী হন, বুঝুন আপনি শুধু একজন উপার্জনকারী নন, আপনি একজন সন্তান গড়ার কারিগর। আর যদি একজন স্ত্রী হন, বুঝুন আপনি শুধু সংসার সামলানো না, আপনি গোটা প্রজন্মের মন গড়ে দেন। দুজনের বোঝাপড়া, সম্মান আর ভালোবাসার মধ্যেই বেঁচে থাকে একটা পরিবার, আর সেই পরিবেশেই বেড়ে ওঠে এক সুন্দর ভবিষ্যৎ। কলমে অনিমেষ, আর আমি পাঠে শর্মিষ্ঠা।